বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে আশাবাদী মেডিকেল বোর্ড। প্রস্তুত রয়েছে এয়ার অ্যাম্বুলেন্সও। আর মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে নেওয়া হবে লন্ডনে। শনিবার এভারকেয়ার হাসপাতালে সবশেষ ব্রিফিংয়ে এসব কথা জানান বিএনপি নেতা doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর পরামর্শ দেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। এর আগে শুক্রবার সুদূর লন্ডন থেকে ছুটে আসেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে মেডিকেল বোর্ডকে সার্বক্ষণিক সহায়তা দিয়ে যাচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, এমনটাও জানান বিএনপির এই নেতা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, আমাদেরকে জানাবেন বেগম জিয়ার শারীরিক অবস্থা জানতে কোনো নেতাকর্মী দেখা করেছেন কিনা এর মধ্যে, আর সার্বিক বিষয় একটু শুনবো আপনার কাছ থেকে।
ডক্টর জাহিদ হোসেন তিনি যেমনটি জানিয়েছেন, তিনি কিন্তু আশার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন যে মেডিকেল বোর্ডের যে
নিয়েছেন তিনি কিন্তু আশার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন যে মেডিকেল বোর্ডের যেই ডক্টররা রয়েছেন, দেশি বিদেশি যে ডক্টররা মিলে মেডিকেল বোর্ড গঠিত হয়েছে, সেই বোর্ডের থেকে কিন্তু বলা হয়েছে যে তারা আশাবাদী, তারা বেগম জিয়ার রিকভারির জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং তারা আশা করছেন যে তিনি সুস্থ হয়ে উঠবেন। তো এটি কিন্তু একটি আশার কথা, কারণ তিনি তো দীর্ঘ চোদ্দ দিন ধরে এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তো আমরা দেখছিলাম যে ক্ষণে ক্ষণে তার শরীর খারাপ হচ্ছে, ভালো হচ্ছে। তবে এই ধরনের আশার কথা এখন পর্যন্ত কিন্তু কেউ শোনাননি। তো সেদিক দিয়ে চিন্তা করতে গেলে এটি একটি ভালো সংবাদ যে তারা আশা করছেন যে তিনি ভালো হয়ে উঠবেন। আর তার আপনারা জানেন যে গত পাঁচ তারিখে তার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান তিনি কিন্তু দেশে এসেছেন এবং তিনি দেশে এসে এই যে যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে সেই বোর্ডের সাথেই তিনি যুক্ত হয়েছেন এবং তিনি সার্বক্ষণিক তার খোঁজ খবর রাখছেন। গতকাল রাত তিনটা পর্যন্ত তিনি হাসপাতালে বেগম জিয়ার পাশে ছিলেন এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও কিন্তু লন্ডন থেকে প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছেন এবং আপডেট নিচ্ছেন। আর এই এখন পর্যন্ত কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফিং হয়নি তার স্বাস্থ্য সম্পর্কে, কেউ দেখা করেনি। এবং নেতাকর্মীদের কথা যেটি বলছিলেন, আজকে কিন্তু তুলনামূলক এভারকেয়ারের সামনে কিছুটা খালি খালি, কারণ আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম যে নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি একদমই দেখা যাচ্ছে না। এটা একটা কারণ হতে পারে যে হাইকমান্ড থেকে, বিএনপির হাইকমান্ড থেকে যে প্রতিনিয়ত বলা হচ্ছে যাতে এখানে কোনো চিকিৎসা যাতে বিঘ্ন না ঘটে, কেউ যাতে এখানে এসে ভিড় না করে, সেটি হয়তো তারা ভালোভাবে নিয়েছেন। আর এই তাকে নেওয়ার বিষয়ে, বিদেশে নেওয়ার বিষয়ে যে বিষয়টা আমরা জানতে পেরেছি সর্বশেষ, যে এই বিষয়ে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে এবং তারা যখন গ্রিন সিগন্যাল দিবে যে তাকে বিদেশে নেওয়া যাবে কিনা, তখনই তাকে বিদেশে নেওয়া হবে। তো এখন পর্যন্ত এভারকেয়ারের সামনে থেকে আমরা আমাদের কাছে এতটুকুই তথ্য ছিল। রিদওয়ানা।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে।